ভিয়েতনাম সিরিজের পর্ব তিনে সবাইকে স্বাগতম। যারা আগের দুটি পর্ব দেখেছেন তারা তো নিশ্চয়ই জানেন যে আমরা হালংবে থেকে এসেছি নিনবিনে, এবং হালংবে ক্রুজের সাথে আমাদের আগে থেকেই নিনবিনে পৌঁছানো পর্যন্ত ট্যুর বুক করা ছিল। So welcome to the natural heritage of Vietnam, Ninh Binh. Hanoi থেকে নিনবিন একশো কিলোমিটার দূরত্বে অবস্থিত। কেউ চাইলে নিনবিনে কিন্তু হানয় থেকে খুব সহজেই ডে ট্রিপ দিতে পারেন। আমরা নিনবিনে ছিলাম দুই রাত, তাই আমরা সবাইকে সাজেস্ট করি নিনবিনে অ্যাটলিস্ট দুই রাত থাকার জন্য। নিনবিনে আসার বেস্ট সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মে। মেয়ের পরে অর্থাৎ জুন, জুলাই এবং আগস্টের দিকে যদি কেউ নিনবিন প্ল্যান করতে চান তাহলে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে এই সময় ওয়েদার প্রচণ্ড হট এবং হিউমিড, এবং এমন অবস্থা হয় যে রুম থেকে বের হওয়ার ইচ্ছাই করে না। সো এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, নিনবিন প্ল্যান না করে সাপা প্ল্যান করতে পারেন। নিনবিন ঘুরে দেখার জন্য আপনাদের সুবিধার্থে এই ম্যাপেই সবগুলো জায়গার নাম দিয়ে দেওয়া হয়েছে। এবার নিনবিনের ঘুরে দেখার জায়গাগুলো একটু ভালো মতো বুঝিয়ে দিই। হাংমোয়া কেভ এখানকার সবচেয়ে বিখ্যাত একটি স্পট। এটা মূলত একটা প্রাইভেট রিসর্ট যেখানে মাউন্টেনের উপরে একটি ড্রাগন রয়েছে। এছাড়াও রয়েছে tam coc, Trang An, Ninh Binh city, Hoa Lu এবং বাইদিন পাগোডা। আর মিরিকাস টেলকে এই হাংমোয়া ইকোলজ থেকে স্পন্সর করা হয়েছিল দুই রাতের জন্য। আমরা কিন্তু এই হাংমোয়া ইকোলজে দুই রাত স্টে করেছি। গত ভিডিওতে বলেছি যে আমরা হানয় থেকে হালংয়ে গিয়েছি এবং হালং থেকে আমাদের নিনবিনে নিয়ে আসা হয়েছে। পুরো ট্রান্সপোর্টেশনটাই অ্যাকচুয়ালি আমাদের বুক করা হয়েছে এরিনা ক্রুজের মাধ্যমে এবং এটার জন্য আমাদেরকে থার্টি ফাইভ ইউএসডি দেওয়া হয়েছে। সো চলে আসলাম আমরা নিনবিনে হাংমোয়া ইকোলজে। সো এখন হাংমোয়া ইকোলজের রুম ট্যুরটা দেখিয়ে দিচ্ছি। খুবই বেসিক একটা রুম, সব অ্যামিনিটিস ফ্যাসিলিটিস অ্যাকচুয়ালি সবই আছে। আপনি যখন নিনবিনে আসবেন খুব লাক্সারি অপশন কিন্তু পাবেন না, বেশিরভাগ রিসোর্টগুলোই কিন্তু অ্যাকচুয়ালি ইকো লজ টাইপের। এই ধরনের সাধারণত এই ধরনের ন্যাচারাল পরিবেশে যে ধরনের হোমস্টে কিংবা যে ধরনের রিসর্টগুলো হয় ঠিক সেইভাবে করা। রিসর্টের বেসিক ডাবল রুমের জন্য ভাড়া পড়বে পার নাইট ফিফটি ডলার করে।
যে কোনো ট্যুর এজেন্সির মাধ্যমে এই ট্যুর প্যাকেজ নিলেও আপনাকে কিন্তু এই হাংমুয়া ইকোলজে নিয়ে আসবেই, because এটা most famous place in Ninh Binh. নিনবিনকে Halong Bay on land বলা হয়। এর কারণ হলো হালংবের মতোই এখানে লাইমস্টোন পাহাড়গুলো অবস্থিত, কিন্তু এটা হচ্ছে ল্যান্ডে। এখানকার স্থানীয়রা বিশ্বাস করেন যে এখানে আগে সাগর ছিল, কিন্তু পরবর্তীতে জলবায়ু পরিবর্তনের কারণে এখানকার পানি শুকিয়ে যায় এবং থেকে যায় লাইমস্টোনগুলো ল্যান্ডের মধ্যে। প্রায় চল্লিশ হাজার বর্গমিটার এলাকা নিয়ে এই মুয়া কেভ ইকোলজ বেষ্টিত। আমরা চেক ইন সেরে বিকালবেলা ঘুরতে বের হয়ে গেলাম। প্রতিটা জায়গা এক এক রকম সুন্দর। এটা খুবই ইনস্টাগ্রামেবল একটা প্লেস। ঝর্ণা থেকে শুরু করে লাইমস্টোন পাহাড়, বিভিন্ন বাড়ি ঘর, পদ্ম ফুলের জায়গা। আজকে আপনাদের রিসর্টটার কিছু অংশ ঘুরে দেখাবো আর রিসর্টটাতে কি কি অ্যামেনিটিস এবং ফ্যাসিলিটিস আছে তা জানাবো।
অ্যান্ড নিনবিনে আমরা আছি হাংমুয়া ইকোলজে, এটাকে মুয়া কেভ ইকোলজও বলা হয়। আর এইখানেই লাইমস্টোন পাহাড়ের উপরে একদম হাংমুয়া কেভটা অবস্থিত, যেটাতে আমরা ঘুরে বেড়াবো। হাংমুয়া কেভে থাকার পেছনে একটা বিশাল কারণ হচ্ছে এই মুয়া কেভ এক্সপ্লোর করার জন্য। Because আপনি যদি হাংমুয়া কেভ ইকোলজে থাকেন তাহলে আপনি কিন্তু মুয়া কেভে ফ্রি ঘুরতে পারবেন, এখানে আপনার আলাদা করে টিকিট কাটতে হবে না। হাংমুয়া ইকোলজের ভেতরেই এই মাসাজ সেন্টার, তারপরে গেম সেন্টার সব কিছুই আছে। এবং আমরা এখন সুইমিং পুলটা দেখাচ্ছি।
রিসর্টের রেস্টুরেন্টে সেদিন আমাদের ডিনার সেরে নিলাম।
আমরা অর্ডার দিয়েছি এখন rice noodle soup with beef. এদের এখানকার খাবার দাবারও বেশ ভালো, রেস্টুরেন্টটাও খুব বেশ স্পেশাস, লোকজন কম। দিনের বেলা খুব ভিড় থাকে এই জায়গাটাতে, বাট রাতের বেলা ভিড় কমে যায়, কারণ এখন শুধুমাত্র রিসোর্টে যারা গেস্ট আছেন তারাই আসেন, বাইরের লোকজন নাই, যার কারণে এখন একদম নিরিবিলি।
আর সকালে উঠে তাড়াতাড়ি সেরে নিলাম সেদিনের ব্রেকফাস্ট। ওদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা কিন্তু বেশ ভালো।
তবে আমাদের যদি প্রশ্ন করা হয় যে থাকার জন্য এই জায়গাটা বেস্ট কিনা, আমরা বলবো যে হ্যাঁ, থাকার জন্য জায়গাটা যথেষ্ট ভালো, খুবই প্রাইম একটা লোকেশনে অবস্থিত। কিন্তু এর চেয়েও ভালো জায়গা হবে যদি আপনারা থাকেন হচ্ছে ট্যামককে, কারণ ট্যামককের আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে। সো রাতের বেলার নাইট টাইমটা কিন্তু ট্যামককে বেশ হ্যাপেনিং। বাট এখানে আপনি যদি হাংমোয়া ইকোলজে থাকেন তাহলে কিন্তু রাতের বেলা করার তেমন কিছু নেই, অ্যান্ড that's why আমরা হাংমোয়া ইকোলজ থেকে কিন্তু রাতের বেলা বের হয়ে চলে গিয়েছি ট্যামককে ঘুরতে। সো আমরা রিকমেন্ড করব যে এখানে আসলে নিনবিনে ট্যামকক এরিয়াগুলোতে থাকার জন্য, অ্যাজ নাইট টাইমটা এখানে বেশ হ্যাপেনিং। আমাদেরকে কোনো জায়গা থেকে স্পন্সর করা হলেই যে সেই জায়গাকে আমরা একেবারে বেস্ট বলে দিব, সেটা আমাদের ভিডিওর ক্ষেত্রে কিন্তু হবে না। চলে আসছি আজকে আমরা নিনবিনের সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্স নিতে, ট্রাং আন বোট ট্যুরে।
এইটা হলো ট্রাঙ্গানের টিকিট অফিস। এই যে আমরা এখন আসছি ট্রাঙ্গানে, একটা বোট ট্যুর নিব। দুটো জায়গা আছে বোট ট্যুর করার, ট্যামকক আর হচ্ছে ট্রাঙ্গান। সো এখন ট্যামককের ওয়েদারটা খুব বেশি ভালো না, ট্রাঙ্গানের ওয়েদারটাই বেশি ভালো, এই জন্য আমরা ট্রাঙ্গানের বোট ট্যুরটা চুজ করেছি। আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি। প্রচন্ড গরম ভিয়েতনামে, এরকম ছাতা নিয়ে ঘুরতে হবে সবসময়। এই যে আমরা এখন ট্রাঙ্গান বোট ট্যুরের টিকিট কাটছি। এই ট্রাঙ্গান বোট ট্যুরটা টোটাল তিন ঘন্টার মতন লাগে। এখানে টিকিট প্রাইসগুলো দেওয়া আছে। বোট ট্যুরের অফিস থেকে এই যে এখন কিছু জিনিস কিনে নিচ্ছি। একটু জাম্বুরা কিনে নিলাম, ভিটামিন সি খাওয়াটা জরুরি এরকম গরমের মধ্যে। আর কিনে নিচ্ছি অরেঞ্জ জুস। অ্যান্ড যেটা বলছিলাম যে প্রচন্ড গরম ভিয়েতনামে, আমাদের পক্ষে সম্ভবই হচ্ছিল না মোটর বাইক রেন্ট করে এখানে আসা। সো আমরা আমাদের হোটেল থেকে একটা ট্যাক্সি ভাড়া নিয়ে রেন্ট করে আমরা চলে এসেছি এই ট্রাঙ্গান বোট ট্যুরে। আমাদের হোটেলের বেশ কাছেই ট্রাঙ্গান বোট ট্যুরের টিকিট অফিসটা। অ্যান্ড ট্রাঙ্গান বোট ট্যুরটাই আমরা রিকমেন্ড করবো, যেহেতু এইটা আমরা যেই হোটেলটাতে আছি তার যে রিসোর্টটাতে আছি তার পাশেই, এবং এখানের ভিউটাও সবসময় সুন্দর থাকে, ক্রাউড কিছুটা কম থাকে।
বিখ্যাত কিংকং মুভির শুটিং স্পট নিনবিনের এই ট্রাং আন এবং ট্যামকক। And that's why we are so excited to start this tour.
এখান থেকে আমরা এখন বোটে চড়বো।
আমরা রুট থ্রি সিলেক্ট করেছি। আমরা যাবার আগেই দেখে নিয়েছিলাম রুট থ্রিতেই নাকি একটু বেশি সুন্দর দৃশ্যগুলো দেখা যায়।
Route three.
শুরু হলো আমাদের trang an boat ট্যুরের যাত্রা।
এখানে ওঠার সাথে সাথে আমাদেরকে লাইফ জ্যাকেট দিয়ে দিল বোটে। সো আমরা শেয়ার্ড বোট নিয়েছি। শেয়ার্ড বোটে আমাদের খরচ হয়েছে একুশ ইউএসডি
দুজনের।
দুইজনের, এবং এই পুরো ট্যুরটা হচ্ছে তিন ঘন্টার। সো অবশ্যই এই ট্যুরটা করার আগে প্রিপারেশন নিয়ে আসবেন, সানস্ক্রিন দিয়ে আসবেন। আমরা ছাতা নিয়ে এসেছি, লাইফ সেভার। আর হলো আমরা জুস টুস কিনে নিয়েছি, যেহেতু তিন ঘন্টার লম্বা ট্যুর, যাতে একটু স্ন্যাক্স ট্যাক্স খেতে পারি, কারণ যেহেতু অনেক রোদ, প্রচুর ডিহাইড্রেশন হচ্ছে। সো that's why আমরা পানির বোতল, জুস, ফ্রুটস সবকিছু কিনে নিয়েছি। এই যে আমরা আমাদের হোটেল থেকে এই বড় ছাতাটা নিয়ে এসেছি। আর এখানে চলতে হলে কোনো ছোট ছাতায় কাজ হবে না, বড় ছাতাই লাগবে, এত রোদ পড়ে। খুবই সিনিক দৃশ্য, লাইমস্টোন পাহাড় চারিদিকে, অসাধারণ সুন্দর দেখতে, বসে বসে দেখতে আসলে খুবই ভালো লাগবে, রিল্যাক্সিং একটা ট্যুর। ওনারাও ছাতার নিচে এইভাবে বোট চালাচ্ছে, ওনাদের খুবই কষ্ট হয় আসলে, তিন ঘন্টা একটা লোকের পক্ষে এভাবে নিয়ে যাওয়া কষ্টকর। Hello Bangladesh.
Bangladesh.
Yes. পানির নিচে একদম সব ঘাস দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার ওয়াটার।
এই যে আমরা চলে আসছি আমাদের আজকের ট্যুরের ফার্স্ট গন্তব্য। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে এখন বোট থামবে।
Oh my god.
ট্রিন টেম্পল ঘুরে আমরা চললাম পরবর্তী স্টপে। আমাদের সেকেন্ড স্টপের নাম হচ্ছে ডট কেভ।
আমরা একটা কেভে ঢুকবো। এই যে বিশাল লম্বা এক কেভে আমরা ঢুকবো এখন। এটার রাস্তা, এটা হচ্ছে dot cave, Hang dot এটার নাম।
Hang dot, hang dot,
হাং অর্থ হচ্ছে গুহা এবং মানে হচ্ছে এটার নাম হচ্ছে ডট কেভ।
hang dot, hang dot.
আমরা এখন গুহাতে ঢুকে যাচ্ছি। ও মাই গড,
এই পুরো কেভটি পার হতে আমাদের একেবারে ঘড়ি ধরে পঁচিশ মিনিট সময় লেগেছে। নিনবিনের one of the largest cave আপনি কিন্তু এই ট্রাঙ্গানের বোট ট্যুরেই দেখতে পাবেন।
এটা অনেক বড় একটা গুহা, ঠিক মাথার ঠিক এইরকম উপর দিয়ে যায়। কোনো কারণে যদি পানি আর এক ফুট বেড়ে যায় তাহলে এই গুহা থেকে আমাদের বের হওয়ার কোনো উপায় নেই। বৃষ্টি বাদল বা কোনো কিছু হয়ে যদি পানি বেড়ে যায় আমরা আর এখান থেকে বেরোতে পারবো না।
একটা গুহা শেষ হওয়ার পর আরেকটা গুহা আসলো এবং সেটা শেষ করতে আমাদের পনেরো মিনিটের মতো সময় লেগেছে।
প্রচন্ড গরম গুহার ভেতরে।
মনে যেন গলে গলে পড়তেছে পাথর,
হ্যাঁ, পাথর মনে হচ্ছে একদম মোমের মতো।
গলে গলে পড়ছে কিন্তু।
চার নম্বর সিনিক স্পটটা ছিল তিয়েন টেম্পল। এখন আমরা তিয়েন টেম্পলের দিকে যাচ্ছি আর এরপরই দেখব দিয়ালিন টেম্পল। এই দিয়ালিন টেম্পল কিন্তু নিনবিনের খুবই ফেমাস একটা জায়গা। সাধারণত বেশিরভাগ পোস্টকার্ড ছবি সবাই এখানেই তুলে থাকে। এই দুটি টেম্পল একটা আরেকটার অপোজিটে অবস্থিত।
এটা এসে নামিয়েছে আমাদেরকে আরেকটা টেম্পলে। সো আমরা এই টেম্পলটা দেখলাম এখানে, অ্যান্ড একদম নদীর মাঝখানে এখন এখানে একটা টেম্পল অবস্থিত। এই যে সবগুলো নৌকা এখান দিয়ে যাচ্ছে এই টেম্পলের পাশে দিয়ে, এবং এটা ছবি তোলার কিন্তু খুবই একটা ইনস্টাগ্রামেবল স্পট এই টেম্পলটা। সব নৌকাগুলো এখন এখান দিয়ে যাচ্ছে। নৌকার মাঝিকে প্যাসেঞ্জাররাও হেল্প করছে।
Trang an boat ট্যুরের এখানেই সমাপ্তি। এখন সময় হলো আজকের দিনের নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার। এরপর আমরা চলে আসলাম নিনবিনের অ্যানশিয়েন্ট ক্যাপিটাল হোয়ালুতে। হোয়ালুতে কিন্তু দেখার মতন অ্যাকচুয়ালি তেমন কিছু নেই, so if you want to skip you can skip Hoa Lu. Ten সেঞ্চুরির দিকে ভিয়েতনামিস কিংডম দাইকো ভিয়েতের অ্যানশিয়েন্ট ক্যাপিটাল ছিল হোয়ালু, আর যা এখন এই নিনবিনের অ্যানশিয়েন্ট ক্যাপিটাল হিসেবে পরিচিত। আজকের দিনের শেষ সিনিক স্পট বাইদিন pagoda.
Binding Pagoda.
By pagoda. There's only one pagoda or many pagodas?
Uh, three big pagoda.
Okay. And this is a very popular tourist destination, right?
Yeah.
আমাদের রেন্ট করা গাড়িতে আমরা হোয়ালু অ্যানশিয়েন্ট ক্যাপিটাল থেকে চলে গেলাম বাইদিন টেম্পলে।
আমরা এখন যাচ্ছি বাইডেন টেম্পল। এই যেরকম ইলেকট্রিক কার আছে, এই ইলেকট্রিক কারগুলো আমাদেরকে নিয়ে যাবে।
বাইদিন পাগোডা অ্যাকচুয়ালি একটা বুদ্ধিস্ট কমপ্লেক্স। এখানে অনেক বুদ্ধিস্ট টেম্পল রয়েছে। বাইদিন পাগোডাতে এন্ট্রান্স ফ্রি ইলেকট্রিক কারের জন্য sixty thousand V N D per person, অর্থাৎ এটা বাংলাদেশি টাকায় পড়ে দুইশো আশি টাকার মতন পার পার্সন। এই ইলেকট্রিক কারের সাহায্যে আপনি পুরো কমপ্লেক্সে ঘুরে বেড়াতে পারবেন।
ওই যে বাংলাদেশের পতাকা।
বাইদিন পাগোডা কমপ্লেক্সের অ্যাকচুয়ালি সবচেয়ে ভালো ভিউ দেখা যায় বেল টাওয়ারের ওপরে উঠে। আমাদের হাতে যদিও সময় ছিল না বেল টাওয়ারের ওপরে ওঠার, বাট আমরা কিন্তু খুবই সিনিক ভিউগুলো এনজয় করেছি। এটাই সেই বেল টাওয়ার।
সেদিন রাতেই ঘুরতে চলে আসলাম নিনবিন সিটির এই হিডেন জেম নিনবিন ওয়াকিং স্ট্রিটে।
এটা হলো নিনবিং এর ওয়াকিং স্ট্রিট। আমরা এখন হাঁটতে হাঁটতে ভেতরে যাব।
আমরা লোকাল বিভিন্ন মানুষজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে অ্যাকচুয়ালি লোকাল পিপলরা সবচেয়ে বেশি আসেন এই ওয়াকিং স্ট্রিটে, ট্যুরিস্টরা একেবারে আসে না বললেই চলে। আমাদের এখানে গিয়ে খুবই ভালো লেগেছে, কারণ এখানে আপনি একেবারেই লোকাল মানুষজনের সাথে মিশতে পারবেন। লোকাল মানুষরা কি করে এখানে এসে, ছুটির দিনে তারা কিভাবে আনন্দ করে, তাদের অ্যাকচুয়ালি ফুডগুলো কি কি, কারণ এখানে বিভিন্ন ফুড স্টলও আছে, তাও আপনি দেখতে পারবেন। আর লুনার ফেস্টিভ্যালের সময় যদি আসতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। লুনার ফেস্টিভ্যালের সময় এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয় এবং ওদের বিভিন্ন প্রোগ্রামও এখানে হয়ে থাকে।
আমরা এখন আসছি নিনবিনের সিটি সেন্টারে। তো সিটি সেন্টারটা আমরা এখন এক্সপ্লোর করছি। রাতের বেলা সিটি সেন্টারটা বেশ জমজমাট। রাতের বেলা একদম পেট খালি রেখে এখানে চলে আসবেন, অনেক ধরনের স্ট্রিট ফুডের শপ পেয়ে যাবেন।
নিনবিনের বাচ্চাদের এই আনন্দ দেখে সত্যি খুব ভালো লাগলো। ছুটির দিনে সাধারণত তাদের বাবা মা এখানে তাদের নিয়ে আসে খেলাধুলা করার উদ্দেশ্যে। এখানে ঘোরাঘুরি শেষ করে হোটেলে ফিরে গেলাম।
ওই উপরে আমরা উঠবো এখন মুয়া কেভের। এই যে মুয়া কেভের সিঁড়ি, এই জায়গাটা দিয়েই উঠতে হয়। সবাই এদিক দিয়ে গিয়ে মুয়া কেভে উঠতে যাচ্ছে।
অ্যান্ড হাংমুয়া রিসোর্টে যদি আপনি থাকেন, আপনার মুয়া কেভে ওঠার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে না। এটা হচ্ছে বিখ্যাত একটা ডেস্টিনেশন নিনবিনের। মুয়া কেভটা হচ্ছে বিশাল পাহাড়ের উপরে একটা লাইমস্টোন পাহাড়ের উপরে একটা ড্রাগনের টেম্পল এবং সাথে রয়েছে আরেকটা পাগোডা। সো এইটা দেখতেই মানুষ এখানে ওঠে এবং এরা ধর্মীয়ভাবে বিশ্বাস করে যে যদি ড্রাগনকে ছুঁয়ে ফেলে তাহলে তারা হাজার বছরের জন্য বেঁচে থাকবে বা ইয়াং থাকবে, এরকম একটা ধারণা তাদের মধ্যে আছে। তো <laughs> এখন আমরা উপরে উঠতে যাচ্ছি, এই মুয়া কেভে দেখাচ্ছি সবাইকে।
আমরা একটু ছুঁয়ে আসি দেখি। আর ওই যে ওইখানে দেখাও একটু।
হাংমুয়া কেভে যত সকাল সকাল যাবেন ততটাই কম ভিড় পাবেন।
এই যে উঠবো আমরা বিশাল পাহাড়ের উপরে।
বিশাল এই লাইমস্টোন পাহাড়ে পাঁচশো সিঁড়ি বেয়ে ওঠা আসলেই কষ্টকর। ফিজিক্যাল কোনো ইস্যুস থাকলে এটা অ্যাভয়েড করাই ভালো। এরপর চলে আসলাম লাইমস্টোন পাহাড়ের নিচে মুয়া কেভের লোটাস পন্ড দেখার জন্য। এই লোটাস পন্ড দেখা শেষ করেই কিন্তু আমরা ব্যাক করেছি হানয়ে। আর এই হানয়ে ভিয়েতনাম ট্যুরের যাত্রা শেষ হলো। আমরা ভিয়েতনামে ঘুরেছি হানয়, হালং এবং নিনবিন। এছাড়া আপনি চাইলে ঘুরতে পারেন হোয়ান কিংবা ডানাং। ভিয়েতনাম সিরিজের এখানেই সমাপ্তি। আশা করি আমাদের ভিয়েতনাম সিরিজটি সবার কাছে খুব ইনফরমেটিভ লেগেছে। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন। দেখা হবে অন্য কোথাও, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।